ও মাই গড, ভাই কয়টা বাজে ঢুকছে সাপটা ঘরে?
এটা ভাই রাত্রে ফোন একটা একটা থেকে আমি ফোন থেকে সাপ নিয়ে বসা ঘরের ভিতরে। এটা এই তো ফোন একটা থেকে আমি সারা রাত বসা এটা নিয়ে আমি এটা হলে একা মারতে পারতাম আর কি।
রাত্রে পৌনে একটা ঢুকছে। আপনারা আপনারা সারা রাত এই সাপটা নিয়ে খেলাবেলা করছেন।
হ্যাঁ, সারা রাত আমি এটা নিয়ে বসে আছিলাম।
আল্লাহু আকবার। হোসেন, এটার ভিতরে বড়া ভরপুর ডিম।
এই যে এই যে এইখান থেকে ডিম, সাপের ডিম এইখান থেকে।
হ্যাঁ,
এই যে ভাই, পায়খানা করে নাকি?
হুম হুম, এখান থেকে ডিম লোড, পুরা লোড।
এখান থেকে পুরাটা ডিম। কয়টা ডিম আনুমানিক?
বহুত হবে ভাই, বহুত
মানে বিশটা পঁচিশটা বেশি বেশি হইতে পারে।
বেশি হবে আরো।
এরা সাপটা কি ঘরের ভিতরে ডিম পারে লেগাইছে?
আপনি বুঝতে। হুম হুম হুম, আগে
বুঝছেন? সাপ পাইলে ডিম পারতো ঘরের ভিতরে,
আগে বোধহয় পারছে ভাই।
আগে ডিম পারছে
ডিম না পারলে কি আর সাপ এখানে আইছে?
আগে পারবে মনে হয়।
এখন পারে না, আগে সম্ভবত পাইরা গেছে
আনুমানিক কত কতদিন হতে পারে?
গত বছর,
গত বছর।
গত বছর এই কাছাকাছি
কোনো বাচ্চা টাচ্চা মারছিলেন আগে?
সাপের বাচ্চা মারছিলেন আগে এবারে থেকে?
একটা মেরেছি তার আগে দুই মাস আগে, তিন মাস আগে।
একটা মারছিলেন, পাঁচ মাস আগে একটা মারছিলেন।
ওই পাঁচ ওই পাঁচ ছয় মাস আগে থেকেই ঠিকই আছে।
মানে এর আগের সিজনও এখানে বাচ্চা ফুটাইছে মনে হয় নাকি?
হুম, ডিম পেড়ে, ডিম ছাড়ে নাই। এই যে দেখেন না, এই এই তলামিক, এই তলামিক আজকে ডিম ভাই। ওই যে আপনারা ভিডিওটা দেখাইছিলাম না ভাই, কইছিলাম না সাপটা ডিম পারবে বাসা যে।
হ্যাঁ, ওটা কি বাসায় ডিম পারছে?
হ্যাঁ, ডিম আবার না পারে কেমনে ভাই?
দেখি দেখি, ভিডিও করছো?
হ্যাঁ, ভিডিও করছি,
ভিডিও করছে, আচ্ছা ঠিক আছে, ভিডিও দেখি। আপনারা সবাই আজকে সাপ নিয়ে খেলামেলা করছেন নাকি? রাত্রে একটা দিক থেকে এ পর্যন্ত সাপ নাকি? দেখি কই, ওই যে সাপটাই তো আনছি। দর্শক দেখেন, এই যে হোসাইনের হোসাইনের বাসা থেকে যে সাপটা আমরা উদ্ধার করছি, তুমি ভিডিও করছো?
শর্ট ভিডিও করছি আর কি না।
যাই হোক দর্শক, আমরা আছি কুমিল্লা, ইয়া সরি
এই যে ভাইয়া,
মুন্সিগঞ্জ গজারিয়া নাকি? মুন্সিগঞ্জের গজারিয়া, গজারিয়া থানা, গজারিয়া থানার বাউশিয়া ইউনিয়ন,
ভাই একটু ভালো দেখলেন না ভাই,
বাসা এটাই না, পাখির মোড় ফরাজিকান্দি।
বড় দেখলেন।
আচ্ছা, পাখির মোড় ফরাজিকান্দি। দর্শক আপনারা দর্শক আপনারা দেখছেন একেবারে সাপের পেটের ভিতরে। হোসেন, এইটারও কি এইটারও কি এভাবে রাখলে এই ডিম পারবে?
হুম,
হ্যাঁ, সবই ডিম পারবে। এরপরে ডিম পাইরে বাচ্চাও ফুটবে।
আসলে বাচ্চা ফুটানোর সিস্টেমটা আবার ক্যাটাগরিটা অন্যরকম, কুড়ার ভিতরে রাখতে হবে একে।
একটু ভালো জায়গায় রাখলে সবই ফুটবে, আর নয়তো কি কিছু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ
হোসেন, মানুষের তাপ ছাড়া এই সাপ সাপের ডিম ফুটে না, এই কথাটা কতটুকু সত্য?
জি। আসলে সম্পূর্ণটা হচ্ছে কুসংস্কারী, এটা হচ্ছে বাটপাড়ি।
সব
আসলে আসলে দেখেন, মানুষের তাপ পাইলেই যেন সাপের ডিম ফুটবে এমন কোনো কথা আছে? না না না, এটা হবে না। একটু ভালো চাইলেন। আঞ্চলিক ভাষায় আহ, সাপে নাকি বলে ডিম মানুষের তাপ পাইলে ফুটে। আসলে দেখেন ভাই, ওই জমিনের মাঝখানে, ঠিক আছে, জমিনের মাঝখানে যদি সাপ ওই মাটির টালটায় যদি ডিম পারে যাইয়া, এক্সাম্পল, ওইখানে কোন মানুষটা যে তাপ দেয় ভাইয়া একটু বলেন?
হ্যাঁ, তার মানে এই যে অ্যামাজন জঙ্গল, বিশ্বের বৃহত্তম জঙ্গল, এই জঙ্গলে সাপের কারি, হ্যাঁ জঙ্গলে সাপের কারি, তাইলে ওখানে সাপগুলো কিভাবে ফুটে নাকি?
হ্যাঁ জি অবশ্যই, জি অবশ্যই, এটাই তো কথা। আসলে দেখেন, আমাদের বাংলাদেশটা কুসংস্কারিতে ভইরা গেছে গা ভাই, সত্য কথা যেটা।
দর্শক,
আসলে দেখেন, ইউরোপ কান্ট্রি আছে, আরো কান্ট্রি আছে, তারা কিন্তু এত কুসংস্কারী বিশ্বাস করে না, কিন্তু গুজবের জন্য আমাদের বাংলাদেশ খুব সেরা।
গুজবের জন্য বাংলাদেশের সেরা নাকি?
জি অবশ্যই।
মানে যত কুসংস্কার আছে সহজে বিশ্বাস করে,
আসলে দোষটা কিন্তু আবার আমাদের ভাই, পাবলিকরে ছাড়লে হইব না, দোষ আমাদের।
মানে বেদেরা বেদেরা মানুষের মধ্যে এই কুসংস্কার ছড়াইছে নাকি?
হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই। এই কুসংস্কারই ছাড়া নাই। আজকে মানুষ ওই কুসংস্কারটাকে এখনো ধরে রাখছে, কালচিরটা, ওই কালচিরটা ছাড়তে খুবই কষ্ট হয়ে যাচ্ছে মানুষের। কেউ বিশ্বাস করছে, কেউ বিশ্বাস করতে পারতেছে না, এরকম পর্যায়ে একটা ধারণা হয়ে গেছে। দেখেন, একটা মানুষ মারা যায়, ঠিক আছে, সাত দিন পরে নাকি মানুষটাকে গামছা একটা শুকাইয়া মাটির উপরে দিয়া রাখলে নাকি ওই জায়গাটা, নাভির জায়গাটা শুকায় না, তাই না? তো এই জিনিসগুলা শোনার পরে আহ বেদেরা আয়সা এই যে সব কথাগুলা বলে, আসলে তখন কিন্তু খুবই কষ্ট লাগে।
দিলে উঠবো না ম্যাডাম।
তার যদিও রুহু থাকে আমার, জানাজা যে বেলা হয়ে যাবে, মুসলমান যারা জানাজা যে বেলা হয়ে যাবে তখন তার এইভাবেই রুহু কলবে থেকে জায়গা থাকলেও চলে যায়, ঠিক আছে।
আচ্ছা,
দুই নাম্বার কথা হচ্ছে মাটির চাপা খায়, একটু বিবেক খাটাবেন আপনারা, আর দয়া করে ভুল বেদবি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আমি কথাগুলো বলি। দেখেন, জানাজা হয়েছে, মাটি দিয়েছে, মাটি দেওয়ার পরও আসলে এই যে কাজগুলো যেন করতেছে, বলতেছে সাত দিন পরে রুগীটা ভালো হয়ে যাচ্ছে। আসলে সাপের কাটা রুগী যারে জানাজা হইলো, মাটি দেওয়া হলো, তার উপরে ধাড়ি দিয়ে, তারপরে এমনি যদিও নিঃশ্বাস থাকে, ওটা কিভাবে সম্ভব? আমার মনে তো হয় না।
মানে অতএব বোঝা গেল সাপে কাটা রুগী সাত দিন পাঁচ দিন দুই দিন বাইসা থাকে, কবর দিয়ে লাইলে বাইসা থাকে, এটা কি একবারে পরিপূর্ণ
মানুষের কুসংস্কারই ঢুকাই দিয়েছে, এগুলা কখনো বিশ্বাস করা যাবে না। আর বিশেষ করে বাঞ্ছারামপুর থানায় আমার একটা ফোন আসছিল গতকালকে, সাপে নাকি কামড় দিয়েছে। আসলে দেখেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, রুগীর বেলা চেক করে এরপরে ভ্যাকসিন দেবেন। ভ্যাকসিন দেওয়ার পরে অ্যান্টিবায়োটিক দেয়, জেলা হসপিটালে অ্যান্টিবায়োটিক জি দেয়, তারপরে ঢাকা পাঠিয়ে দেয়।
অ্যান্টিভেনাম?
দয়া করে এই বানটা যদি ঢাকা খুলে খুব বেস্ট হয়। এই বানটা ঢাকা ডাক্তার, বড় ডাক্তার আছে, ওইখানে খোলাটা বেস্ট মনে করি। কেন আমাদের এই কুমিল্লার ভিতরে হ্যাঁ হালকা একটু লুজ করে দেখ, জি অ্যান্টিবায়োটিকটা যেন মানুষটা এফেক্ট করে ফেলায়।
বাঁধনটা একটু লুজ করে দিলে ভালো হয়, মানে বিষটা যাতে ঢুকে। তবে হঠাৎ করে বিষটা ঢুকে গেলে কি মানুষ মারা যাবে।
জি অবশ্যই,
আচ্ছা, অর্থাৎ বাঁধনটা একটু লুজ করতে হবে যাতে বিষটা আস্তে আস্তে ঢুকে, এদিক দিয়ে অ্যান্টিভেনামটা ঢুকবে।
জি
দুইটাই ঢুকলে সমানে কি দুইটাই কাজ করে তারপর বিষটা দুটোটার বেশি ধ্বংস হয়ে যাবে।
জি কাজ করবে, জি জি অবশ্যই।
অ্যান্টিভেনামটাও কিন্তু একটা বিষ। ধন্যবাদ হোসাইনকে। আসলে বাঞ্ছারামপুর, একেবারে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে কিন্তু ইদানিং সাপের উপদ্রবটা বেশি দেখা যাচ্ছে। আপনারা মনে রাখবেন, সাপে কাটলে তৎক্ষণাৎ কোনো ওজার কাছে নেওয়া যাবে না, ওজার কাছে নিলেই কিন্তু আপনি ভুল করলেন।
খারান খারান,
কয়াত ভাই দেই হোসাইনের থেকে ইয়ে করো, হোসাইনের আলগি দাও
সাইরা তুই কাছাকাছি।
সাইরাত নাকি? কিন্তু সাপ কিন্তু আজকে গোগা আছে হোসাইন। হ্যাঁ,
সাপ মোটা আছে কিন্তু ভাই ডিমের কারণে সাপটার তোনটা বুঝতেছেন না।
ওজন কত? ওজন ওজনই ডিম যেহেতু। না না ধরি না, না রে ভাই, এ ভাই মাপ দাও না, না।
ধরেন এই জায়গাটা, আর ধরেন, আর আজকে মাপ দেন, মাপ দিলাম।
যাই হোক দর্শক, আমরা আলহামদুলিল্লাহ আমরা আইসাই কিন্তু দেরি লাগে না নাকি? আমরা বাড়িতে আইসাই কিন্তু একেবারে আপনারা দেখলেন যে আমরা ঘরের ভিতর ঢুকছি,
জি
আমারে তো ভাই আপনি তো।
ঘরের ভিতর ঢুকেই কিন্তু কি হুসাইন কয় লাঠি নেন, আজকে লাঠি নিয়ে কিন্তু সাথে সাথে বন্দি করে ফেলছে।
না, ভাইও আমাকে অনেক ফোন দিয়েছিল, আহ না ওই টাইমে ভাইয়েরও কোনো দোষ নাই আসলে ভাই।